আজ আমরা এসেছি ফুলপুর উপজেলার বাঁশতলা ব্লকে। এখানে আমাদের কৃষক রয়েছেন জজ মিয়া এবং আমার ডান পাশে রয়েছেন কৃষি উদ্যোক্তা জাহিদ হাসান। তিনি মূলত মৌ চাষের সাথে দীর্ঘদিন জড়িত রয়েছেন। আমরা সরাসরি তার সাথে কথা বলবো। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
মৌ চাষের সাথে কতদিন ধরে আছেন?
উম, চার পাঁচ বছর ধরে জড়িত আমি এটার সাথে।
সাধারণত এক মৌসুমে একটা বাক্স থেকে কি পরিমাণ মধু সংগ্রহ করা সম্ভব?
একটা বক্স থেকে মিনিমাম আপনার এই পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজির মতো উৎপাদন করা সম্ভব।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন যে প্রত্যেকটা বাক্স থেকেই যদি সঠিক ব্যবস্থাপনা হয় এবং সেখানে যদি মৌমাছির স্বাভাবিক গতি প্রবাহ থাকে তাহলে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজির মতন প্রত্যেকটা বাক্স থেকে মধু সংগ্রহ করা সম্ভব। সরিষা ফসলের জমিগুলোতে যদি মৌ চাষ করা হয় সেক্ষেত্রে সবচেয়ে বেশি উপকার কিন্তু সরিষারই হয়, কারণ একদিক থেকে পরাগায়নে সহায়তা করছে এই সমস্ত মৌমাছি, এই কারণেই কিন্তু উৎপাদন বৃদ্ধি পাচ্ছে সরিষার। তো একই সাথে যেমন সরিষার ফলন বৃদ্ধির জন্য মৌমাছি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, পাশাপাশি সেখান থেকে কৃষক কিন্তু বোনাস হিসাবে তারা মধুও সংগ্রহ করতে পারছে। এবং আপনারা শুনতে পেলেন আমাদের কৃষি উদ্যোক্তা জাহিদ হাসানের কাছ থেকে যে প্রত্যেকটা বাক্স থেকে মৌসুমে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজির মতন মধু সংগ্রহ করা সম্ভব। সেক্ষেত্রে একই সাথে যেমন সরিষার ফলন বৃদ্ধির জন্য পরাগায়নে যেমন মৌমাছি সহযোগিতা করছে, পাশাপাশি মধু উৎপাদনের মাধ্যমেও কৃষকদের স্বাবলম্বী হওয়ার কিন্তু একটা অবাধ সুযোগ রয়েছে।
সরিষার ফুল আইছে, ওহন তো মনে হয় বাক্স ফিটিং দিছি, বাক্স কালেকশন দিলে মনে হয় মধু আনবেই। তারপরে দেয় অন্য যে ফুল আসবে এই ফুলে নিয়ে যাওয়া লাগবে। ফুলে
সেক্ষেত্রে কি এটা কৃষকের জন্য উপকারী আছে?
জি উপকারী, ফুলের জন্য উপকারী, ফসলের জন্য উপকারী।
পাশাপাশি ফসলের জন্য উপকারী হচ্ছে। আমরা যে জায়গায় দাঁড়িয়ে কথা বলছি এই জায়গায় প্রায় আঠাশ হেক্টর জমিতে সরিষা চাষ করা হয়। এই জায়গাগুলোতে সরিষার চাষও বৃদ্ধি পাচ্ছে এবং কৃষক কিন্তু সঠিক জায়গায় স্থাপন করেছে। আমাদের প্রত্যাশা কৃষক এই জায়গা থেকে সুফল পাবে।